এবার আসিস, তোর টুনটুনিকে হাতে ধরিয়ে দেবো। আরে ডাক্তার দিদি, আচ্ছা চিল্লাচ্ছেন কেন, কি হয়েছে? আরে আর বলো না, ওই বাচ্চা প্রত্যেকবার টুনটুনি অপারেশনের নাম করে আসে আর বালছাটা হয়ে গেলে দৌড় দেয়।
একটা মেয়ে রাগের মধ্যে আর একটা ছেলে রাগের মধ্যে পার্থক্য কি জানো? একটা মেয়ে রাগ করলে ব্লক করে দেয়, আর একটা ছেলে রাগ করলে একবার ভিডিও কলে দেখালেই শান্ত হয়ে যায়।
বাহ দিদি, বাহ দিদি।
আপু ভিডিও কলে কি দেখার কথা বললো ভাই, হারাকে একটু দেখাইলে ভালো হইতো। এদিকে আমার বান্ধবীরা বরখা পরে ড্যান্স দিচ্ছিল, আর ওইদিকে আমার বন্ধু তার গার্লফ্রেন্ডের সাথে যা করলো আর কি।
পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিমু ডায়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিমু।
আরে কবুল শোনা লাগবে, একবার বলেন। মা বলেন বলেন বলেন, একবার বলেন। আলহামদুলিল্লাহ।
এই কবুল কর।
বলতেছি মা, বলতেছি, আর এমন
মানে এই আপুটা কবুলটা কইবে কি হবে দেখো তো, এই সালা বুড়ার সাথে যদি এরকম চ্যাংরা বেড়ে ছেলে বিয়ে দেয় তো আপুটা কি হবে মেনে নিবি সালা কহ।
তাহলে বল,
জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। জামাই
এটা হ্যাঁ দাদু বুঝতে পারলে এ শিখাইছিল কিভাবে কুম্ফু শিখতে হয়, তারপরে শালা নিজে পড়ে আর পুকটির হাড্ডি ভেঙে গে।
তুমি জানো তোমাকে শাড়ি পরে কত সুন্দর লাগে?
তা তো বাড়া লাগবে, খুলতে যে সুবিধা হয়।
এটা ওরকম কিছু নয়, হ্যাঁ বন্ধু তার বউয়ের প্রশংসা করতে গেল, নিজের আইকালা বাস নিজে খাইলে।
কে বলেছে মোবাইল আর বউ আলাদা আলাদা? মোটেও না, দুটাই একই, দুটাকেই একই সাথে রাখতে হয়, দুটাকেই সময় দিতে হয়, দুইটাই বেশি টিপলে গরম হয়, আবার দুইটার পিছনে টাকা খরচ করতে হয়,
अभी मजा आएगा ना।
আর দুইটাকেই চার্জ করতে হয়। শুধু পার্থক্য এতটুকু, মোবাইলকে চার্জ করতে হয় ছোট পিন দিয়ে, আর বউকে চার্জ করতে হয় মোটা পিন দিয়ে।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।